আসসালামু আলাইকুম। আমাদের সম্পূর্ণ নিউ মডেলের একটা গাড়ি তৈরি করা, আবারও একটা রেডি করা হয়েছে। গাড়িটা ডেলিভারি যাবে। এই যে ডেলিভারি দেওয়ার জন্য পুরাটাই প্রস্তুত করা হয়েছে। নিতে আসলে এখন নিয়ে চলে যাবে এরা। সম্পূর্ণ রেডি করা আছে। এই যে আমাদের দোকানের সাইনবোর্ড, ব্যানার, এই যে ব্যানার। আপনারা এই যে দোকানের সামনের দিকে, আপনারা এই যে দোকান সামনের দিকে দেখতে পাচ্ছেন, এই দোকানের ঠিকানায় আপনারা চলে আসবেন। ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। এই যে ডাইনামা, এই যে একটা ব্যাটারি, এই যে নিচে একটি শেল আছে, এই যে একটা বক্স আছে, চার কোনা একটা বক্স, এখানে নেট ফরলিং আছে। এই যে ফরলিংয়ের যে এটা পাতলা নেট, একটা ভিতরে ঢুকে দেওয়া আছে, একটা এখানে আছে পাতলা নেটটা, দুইটা নেট, ডাবল নেট। এই যে মুখের এখানেও ফরলিং, টান দিয়ে তুলতে পারবেন ময়লা পরিষ্কারের জন্য। এখানে হাওয়া কম বেশির জন্য এই যে নাট সিস্টেম করা আছে এখানে, এটা নাট সিস্টেম করা আছে হাওয়া কম বেশির জন্য। এই যে গাড়ির ফিনিশিং, সর্বোচ্চ ফিনিশিং দিয়ে কাজ করি আমরা, এবং গাড়ির রেজাল্ট গ্রহণযোগ্যতা আছে এবং সর্বোচ্চ ফিনিশিং দিয়ে কাজ করি। এই যে কারখানার ভিতর দিকে এটা, এই যে পুরা কারখানার ভিতর দিকে এটা। এই যে এখানে একটা পাঁচ চাকা আরেকটা রেডি হচ্ছে, ওই যে। প্রত্যেকটা গাড়ি ফরলিং করা আছে। আপনারা মোবাইলে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, আপনারা যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আল্লাহ হাফেজ।